আসসালামু আলাইকুম ভাইয়া। ওই আমাদের কাকগুলা কই? কাক মানে ভদ্রভাবে বলি, কাউয়াগুলা কই? যারা বারবার বলতো শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না, ঈদ ছাড়া চলে না, সমস্ত রেকর্ড তো পুরো ভাঙ্গা চুরে এলোমেলো করে ফেলাইছে। হ্যাঁ, কই মানে ওনারা কই যারা প্রতিদিন বলতো হচ্ছে শাকিব খানের সিনেমা আসুক না ঈদ ছাড়া, ঈদ ছাড়া দেখে। ভাই যেভাবে লোক দেখতেছে, মানে পুরো ম্যাসাকার অবস্থা। মধুমিতা তো ভাঙ্গাচুরা শেষ আমার মনে হয়। মানুষ যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, ঈদ ছাড়া এটা সম্ভব? এই যে দেখেন লাস্ট ঈদে তুফানের পরে কোন সিনেমা রিলিজ হয়েছে আপনারা যদি মনে করতে পারেন, আপনাদের আমি পুরস্কৃত করব। তুফানের পরে তো মিনিমাম 8-10টা সিনেমা রিলিজ হয়েছে বা তারও বেশি হয়েছে। একটা সিনেমার নাম আপনারা যদি মনে করে বলতে পারেন, একটা মাত্র সবেদন নীলমণি সুপারস্টার মেগাস্টার শাকিব খান ইন্ডাস্ট্রিকে টিকায় রাখছে, আর তার পিছনে এই যে কাউয়া গ্রুপ লাগে। এখন যারা বলতো ঈদ ছাড়া এসে দেখুক, ঈদ ছাড়া এসে দেখুক, ঈদ ছাড়া এসে দেখছে তো, কই আপনারা কই? আপনারা তো দেখি না। ওই যে কোনো এক সাংবাদিক, খুব ভালো লাগছে প্রশ্নটা, যে হচ্ছে শাকিব ভাইকে নিয়ে যারা বদনাম করে, গীবত করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আমি খালি একটা কথা বলছি ভাইয়া, আমি কারো নাম কখনো নিই না, আপনারা নামগুলো জানেন, আপনারাই কমেন্ট করে জানান যে হচ্ছে ওনারা। আমি জাস্ট বলতে চাই ভাই, শাকিব খান কারো নামে বদনাম করে না, কিন্তু শাকিব খানের নামে যারা বদনাম করে তাদের চেহারাটা মানে কেমন একটু দেখেন, আর শাকিব ভাইয়ের চেহারা দেখেন, আল্লাহ নুরানি চেহারা। কেন জানেন? মানুষকে নিয়ে যে সমালোচনা করে, মানুষের নামে যে বদনাম করে, তার চেহারার থেকে আল্লাহ নুরানি চেহারাটা উঠায় নেওয়া যায়, সুন্দর চেহারাটা উঠায় নেওয়া যায়, কুৎসিত চেহারাটা দিয়ে দেয়। কারণ ওর ভিতরটা তো মানে কুৎসিত মানে কি একদম জঘন্য। তো শাকিব ভাই শোনে আর ওরা বলে, যারা বলে তাদের চেহারা কি বিশ্রী বাজে, এবং শাকিব ভাই শোনে, হজম করে, ওনার চেহারাটা কত সুন্দর। আমি এই কথাটাই সাংবাদিককে বলছিলাম যে উনি হজম করে, আর যারা বলে তাদের দেখেন আল্লাহ তাদের চেহারা থেকে নুরানি চেহারা উঠায় নিয়ে গেছে, আর আল্লাহ সমস্ত নূরটা শাকিব ভাইয়ের চেহারা ঢুকাই দিচ্ছে, কারণ উনি কারো বদনাম করে না। এটা আমি প্রমাণ, মনে করেন আমি ডন ভাই, মিশা ভাই, শাকিব ভাই, বা অথবা আমি শাকিব ভাই আড্ডা দিতেছি, আড্ডা দিতেছি, কথা বলতেছি, কথা বলতেছি, কখনোই কোনোদিন আমি শয়তানি করে বলি যে ভাইয়া এটাও বলছে ওইটা বলছে, বাদ দে, মানে উনি কোনো সময় কারো সমালোচনা করে না। তো আজকে কি হলো? আজকে ঈদ ছাড়া ঈদের থেকে ভালো যাচ্ছে দরদ, ঈদ ছাড়া ঈদের সিনেমা থেকেও ভালো যাচ্ছে। আর এই এত সিনেমা গেল তুফানের পরে, কই কোনোটার নাম নিলাম না। শাকিব খান টিকায় রাখছে। আর আমি ওই এফডিসির ওনাদের ব্যাপারে বলছিলাম যে, আমি ওই সাংবাদিককে বলছিলাম যে ভাই আমাকে দেখছেন গত 2-4 বছরে কোথাও রাস্তাঘাটে এফডিসিতে? আমি সাধারণত মাস্কটা খুলি না, আমি মুখ মানে কখনো আমি প্রেসের সামনে ওইভাবে কথা বলি না, আমি ইচ্ছা করে জিদ করে আমি বলছি আমি আজকে কথা বলবো, কারণ অনেক অন্যায় হয় তো বলার সুযোগ পাই না। ওই জিদ করে আমি কথা বলছি মধুমিতায়, রাইজিং বিডি বা সময় টিভি আরও যারা যারা ছিল। আমার কথা হলো যে ভাই, একটা মানুষ ইন্ডাস্ট্রিকে এত দিচ্ছে, তার নামে কেন এত ব্লেম দিবে? একটা মানুষ ইন্ডাস্ট্রিকে টিকায় রাখছে। তখন আমি বলছিলাম যে ভাই আমাকে দেখেন কোথাও, কথা বলতে দেখেন, অথবা রাস্তাঘাটে দেখেন, অথবা এফডিসিতে দেখেন। কয় না। তার মানে কি আমি সিনেমা করি না? হ্যাঁ করেন। তাই আমি বললাম যে গত 5-7 বছরে সব থেকে বেশি সিনেমা আমার রিলিজ হয়েছে। তো আমি তো কোনো সময় কারণ আমি গীবত করি না, কোথাও আমাকে দেখেন না, রাস্তায় দেখেন না, কোথাও দেখেন না আমাকে। তো হচ্ছে এই যে লোকগুলা চরম লেভেলের বেকার, একটা সময় কাজ ছিল তাদের স্বভাবের জন্য কাজ কাম নাই, এখন একদম ফ্রেশ বেকার। এই বেকার লোকগুলা কোনো কাজ নাই, এফডিসিতে বসে থাকে আর শাকিব খানে গীবত করে। শাকিব খানে গীবত কেন করে? কারণ উনি মেগা স্টার, উনাকে ছাড়া কারো নামে গীবত করলে কেউ শুনবে না, এই জন্য গীবত করে। তো আল্লাহর খেলা ভাই, ঈদ ছাড়া বাম্পার চলতেছে ধুমায়। সেই আবার একই কথা বলতে চাই, আপনারা কোথায় যারা বলছিলেন ঈদ ছাড়া এসে দেখাক, ঈদ ছাড়া চলতেছে এবং ঈদের থেকে ভালো চলতেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।